আসসালামু আলাইকুম। আমাদের ছোট্ট এই পরিবার থেকে আপনাদের জানাই স্বাগতম। আর সঙ্গে আছি আমি নুরুন্নবী হোসেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমাদের মেন সেন্টারে, কোর্সের উপরে। এখানে মূলত খেলা দেখার জন্য আসছি। নেদারল্যান্ড আর ফ্রান্সের খেলা ছিল, আমরা মূলত ওই উদ্দেশ্যে উপরে আসলাম। প্লাস আবার আপনারা অনেকে অবগত আছেন যে গত দুদিন আগে আমাদের সাথে হয়ে গিয়েছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। ভাগ্যক্রমে আল্লাহ আমাকে আর আমার আজাদ ভাইকে বাঁচিয়ে রেখেছে। ওই সুবাদে আমরা সবার একটু মন খারাপ ছিল, তো তাই ভাবলাম আমাদের যে বাকি সদস্যরা আসছে ওনারা বললো ভাইয়ারা চলো আমরা একটু উপরে যাই, কোর্সের উপরে যাই, খাওয়া দাওয়া করি। তো মূলত এই উপলক্ষে আমাদের আজকের এই আসাটা। গত শুক্রবার আমরা কাজে যাওয়ার সময় ভোর ছয়টার দিকে কস্তে নামক একটি শহরের কাছাকাছি এসেছি। তখনই হঠাৎ করে গাড়ি থেমে গাড়িতে আগুন লেগে যায়। আলহামদুলিল্লাহ আমরা আমরা গাড়ি থেকে সুস্থভাবে বের হতে পেরেছি, কিন্তু গাড়িটা পরে আর ইয়া করার মতো না, গাড়িটাতে আগুন ধরে গিয়েছিল। পরে বিজলি দেলা পক এসে গাড়ির আগুন নিয়ন্ত্রণে আনছে, ইয়া করছে। পরে গাড়িটা এখন উদ্ধার করে দিতে হয়েছে, কিন্তু আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা ভালো আছি। তো দেখেন এখানে আরেকটা কথা বলে রাখি, উপরে আসলাম আর আজকে যে আমাদেরকে স্পন্সর করেছে, এই যে খাবার ট্রিট দিয়েছে আমাদের মামু। দেখেন মামুর কিন্তু মন ভালো আছে। আর এখানে দেখেন লিটন সাহেবের কি অবস্থা, উনি ওনারটা থুইয়া আমারটা খাইতে হইব। আমি চাইছিলাম ওনার এখান থেকে একটু নিমো, কিন্তু দেখেন উনি আমার পুরাটাই শেষ করে দিতেছে। আর নাহিদ ভাইয়ের অবস্থা দেখেন, এমনভাবে লেখারে করতেছে মনে হয় জীবনে আর খাওয়াই হলো না। আর হ্যাঁ, এটা শেষ করে দেখেন আমরা এই মুহূর্তে আছি আমাদের পিয়াসা প্রেগোলেসিতে। খুবই চমৎকার একটা পিয়াসা। যদি এক নজরে পিয়াসাটা একটু মানে চারুর পাশটা একটু দেখে নেন। আর আমাদের শহরে এমন কয়েকটা পিয়াসাই আছে, একটা থেকে একটা সুন্দর। আসলে কোনটা রেখে যে কোনটা আপনাদেরকে দেখাবো এটা ইয়া হয় না। আর এই মুহূর্তে দেখেন এটা হলো মেন কোর্সের উপরে, কোর্স দিয়ে আমরা হেঁটে এখন অল্প একটু সামনে গেলে আরো সামনে অসাধারণ একটি পিয়াচ্ছা আছে, যেটা আপনাদের দেখলে অনেক ভালো লাগবে।
ওয়াও, কি চমৎকার লাগতেছে দেখেন রাতের বেলা। সত্যি অনেক সুন্দরভাবে সাজিয়েছে আমাদের কোর্সটা দেখেন। আর এই যে আমাদের বসেরা।
এই পেশাটা আগে এত সুন্দর ছিল না, কিন্তু এখন এটাকে মাঝখান দিয়ে প্রায় দেড় বছরের মতো বন্ধ রেখে পেঁয়াজ শাকেরটাকে দেখেন কি চমৎকারভাবে সাজিয়েছে। আর এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এখানে হ্যাঁ, পথচারীর জন্য দেখেন এই যে পেঁচাটার কোনায় একটি কলের ব্যবস্থা করা আছে, যাতে পাবলিক এসে এখানে পানি খাইতে পারে, ইয়া করতে পারে।
দেখেন পিয়াচ্ছাটা এখন কি অপরূপ সাজে সাজিয়েছে। আমি একদম পুরা পিয়াচ্ছাটা এক ইয়াতে একটু আপনাদেরকে ক্যাপচার করে দেখাই। এই সেই ব্যক্তি, এই দেখেন পুরা ইয়াটা ঘুরায়। আর এই যে কর্নারের বিল্ডিংটা, এটা কিন্তু নতুন করে এখন আবার দেখেন, এটা এর আগে দেখতে এতটা সুন্দর ছিল না। আর আমাদের নাহিদ ভাই মনোপাত্তিনও পেয়ে দেখেন, আমি ভাবছি পারবে না, কিন্তু ও দেখতেছি আসলে চমৎকারভাবে চালাচ্ছে। আর উনি কিন্তু আরও বলে রাখে উনি আগে কখনো চালায়নি, তো আমি আসলে একটু ভয়েই ছিলাম। আর এই যে একটা বাচ্চা দেখেন এখানে সাইকেল চালাচ্ছে।
ভাই এখানে কি আপনারা ঘুরতে বেড়েছেন না মোবাইল টিপতে বেড়েছেন? দেখেন আজকালকার ভাই যুগের সাথে কতটা চেঞ্জ হয়েছে দেখেন।
ভাই নিয়ম তো এটাই।
একটা সময় আমরা যখন ছোটকালে বের হইতাম, ঘুরতে বের হইতাম, সবাই সবার মতো করে বন্ধু বান্ধব একসাথে আড্ডা দিতাম, কথা বলতাম। কিন্তু এখানে দেখেন সবাই, এই যে ওনারা সবাই ঘুরতে বের হয়েছে, কিন্তু সবাই হাতে নাকি সবাই আড্ডা দিচ্ছে। এটাকে বলে আড্ডা, এটাকে ডিজিটাল আড্ডা, ভার্চুয়াল আড্ডা। হ্যাঁ? হায় রে আল্লাহ খোদা, পৃথিবী কেমন চেঞ্জ! এটা যদি বাস্তবে না দেখেন তাহলে আসলে বুঝতেই পারবেন না।
আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাথে অনেকক্ষণ লাগিয়ে কথা বলতে বলতে আমরা চলে আসলাম ভিডিওর একদম লাস্ট প্রান্তে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে আমাকে নতুন আরও একটি ভিডিও বানানোর উৎসাহ দিবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, লাভ you.